চিনি, বাদাম, নারকেল।
৪০ বছর ধরে মোরেলগঞ্জ বাজারে বাদাম বাহার ও নারিকেলের খাজা বিক্রি করে আসছেন কেশব চন্দ্র সাহা। চিনি, বাদাম ও নারিকেল দিয়ে এ সমস্ত লোভনীয় খাবার বানিয়ে বিক্রি করেন তিনি।
কত বছর করেন?
আমার এই ব্যবসা হলো ওই ৪০ বছর।
৪০ বছর?
হুম, ৪০।
এইখানেই করেন না অন্য জায়গায় করতেন?
এইখানে তৈরি করি গুদাম, এইখানে বানাই আর বাজার ওই গাড়ি নিয়ে বাইরে যাই।
এখান থেকে কোথায় কোথায় সাপ্লাই দেন?
এখান থেকেই পৌরসভার মধ্যে।
শুধু পৌরসভায়?
হ্যাঁ, শুধু পৌরসভার ভিতরে।
আর কি কি বানান এখানে?
এখানে বাদাম ভাজি, বুট ভাজি, আপনার ওই নারকেলের খাজা বানাই, বাদাম বাহার বানাই।
শুধু এগুলো বানান?
হ্যাঁ, শুধু এইগুলো বানাই।
কেমন বিক্রি হয় আপনার এখানে?
ওই প্রতিদিন ৩-৪ হাজার টাকা সেল হয়।
৩-৪ হাজার টাকা সেল হয়।
হুম।
তো এখানে আপনার ইনভেস্ট কত করতে হয়?
এখানে আপনার আমার ওই চালান, এখানে আমার হচ্ছে হলো ১০,০০০ টাকা।
হ্যাঁ, ১০,০০০ টাকা।
হুম।
তো ১০,০০০ টাকা ইনভেস্ট করে আপনার কত বছর বললেন?
আর ৪০ বছর।
৪০ বছর।
হুম।
৪০ বছরে আপনি কি কি করতে পারছেন?
ওই খাইয়ে পড়িয়া মোটামুটি ছেলে ফেলে নিয়ে খাইয়ে পড়িয়ে একটু ভালো আছি, আর একটু বাড়ি করছি।
বাড়ি করতে পারছেন?
হ্যাঁ, পৌরসভার ভিতরে।
ও, তাহলে তো ভালোই করছেন।
হ্যাঁ।
তো এখন আপনার এই ব্যবসা কেমন চলে?
এখন মোটামুটি মানে সামনে রমজান তো, রমজানে একটু কম চলবে, রমজানের পরে আবার বেশি চলবে।
হ্যাঁ, কম চলবে। আচ্ছা, আপনার এই খাবারগুলো কি কোন শ্রেণীর মানুষ বেশি কেনে? ছোট না
এগুলা দাদা, এগুলা খায় আপনার ছোটো না, বড় মানুষই কেনে বেশি। এগুলো তো ছোটরা আসে ১০-২০ টাকার নিতে, তা তো বিক্রি করি না।
বড় মানুষ বেশি কেনে? হুম।
ওই একটা বাটি ছোটো মানুষে ৬০ টাকা শুনলে দৌড় দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, তার ওই গার্জিয়ানরা নিয়ে যায়, বাড়ি খায়।
আপনার নাম কি?
আমার নাম কেশবচন্দ্র সাহা।
প্রতিদিন ৩ থেকে ৪ হাজার টাকা বিক্রি হয় কেশববাবুর হাতে বানানো এসব খাবার, যা দিয়ে তিনি সংসার খরচ মিটিয়ে করেছেন পৌর শহরে বাড়ি। বাদাম বাহার বানানোর ক্ষেত্রে প্রথমেই বাদামগুলোকে ভেজে নিতে হয়। এরপর একটা পাত্রে ১.৫ থেকে ২ কেজি চিনি জাল দিতে হয়। সেই চিনির শিরা বাদাম রাখা ছোট ছোট বাটিতে ঢালতে হয়। চিনির শিরা বাটিতে ঢালার কিছুক্ষণ পরেই হয়ে যায় বাদাম বাহার। তো কেশববাবু এভাবেই কিন্তু বাদাম বাহার এবং নারকেলের খাজা তৈরি করেন।